আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা শুনে আপনার হয়তো মনটা অনেকটা খারাপ হয়ে যেতে পারে, কারণ একজন মুসলিম ধর্মের নারী হিন্দু ছেলের সাথে প্রেম করে অবৈধ সম্পর্ক থাকা অবস্থায় তারা একটা সময় ধরা পড়ে, মেয়েটির হাজব্যান্ডের সাথে, মেয়েটির স্বামীর সামনে ধরা পড়ে। তাৎক্ষণিক অবস্থায় মেয়েটির স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। আর এলাকার জনসম্মুখের মানুষের সামনে মেয়েটি এবং ছেলেটি তারা সাক্ষাৎকার দেওয়ার সময় কিছু কথা বলে যে মেয়েটিকে ছেলেটি বিয়ে করবে না, এই আশ্বাস দিয়েছেন এবং ধর্ম তারা পরিবর্তন করবে না, বিশেষ করে ছেলেটি ধর্ম পরিবর্তন করবে না। এইখানে মেয়েটিকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি করবেন এখন? মেয়েটি এক কথা বলে দিল যে আমি মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্মেতে চলে যাব, তারপর আমি তাকে বিয়ে করব। একটি মুসলিম ধর্মের নারী হয়ে কিভাবে হিন্দু ধর্মেতে চলে যায় একটি হিন্দু ছেলের জন্য, এটা কতটুকু নিন্দাজনক একটি কাজ করেছে মেয়েটি। এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত।
ধর্ম।
পরে আমার ঘরে আইসে আর আমি গেছি ঘরে, আমি যেতেছি রাস্তার মধ্যে, পরে ওইখান দিয়ে একটা ছেলে এসে ব্যাগ ধরছে আমার, খাবেন। পরে ছেলে বলে মানুষ ধরা করছে।
পরে
পরে তো
আটকাইয়া রাখছে। এখন যে তোমার ধর্ম কিতা?
হিন্দু
হিন্দু। আর তানোর ধর্ম মুসলমান।
মুসলমান।
এখন তুমি যে তানোর তো জামাইয়ে শুনছি ছাড়ি দিছে, জামাইয়ে ছাড়িচ্ছে না নিগো?
জি, সারি দিছে।
জামাইয়ে ছাড়ি দিছে, তারা ছাড়াছাড়ি হয়েছে। এখন তানোর যে লাইফটা তুমি শেষ করছো, এখন একটার তুমি কিতা করবা? তান লাগি বিয়া করতাইনি?
আমি আমার ধর্ম ত্যাগ করবো না, আমার ধর্ম ত্যাগ করতাম না, বিয়ে করতাম না, ফ্যামিলি থেকে টাকা দিব, ওই টাকা নেব, ছোটো ভাই কাছে বাড়িতে নেব, বাড়িতে যাব,
হ্যাঁ,
নিত না, নিয়ে জব করবো, নিত কইছে,
আচ্ছা, যে কার ছোট ভাইয়ে? তোমার ছোট ভাইয়ে নি? তানোর ছোট ভাইয়ে?
কইছে বাড়িতে নেব,
এমনি কইতাছে পরে নিয়ে জব করবো।
এখন
যদি বাড়িতে না গা তাহলে আমি বিয়ে করবো না, ফ্যামিলি থেকে টাকা দেবো, বাড়িতে যাবো, টাকা নেবো।
এখন তো একটা মেয়ের লাইফটা তুমি শেষ করে লইছো।
আমি এমন কিছু করছি না, আমি কিছু করছি না, শুধু
কিচ্ছু করছো না, তাইলে সংসারটা তো ভাঙ্গি গেছে তানোর। বেটির তো সংসার ভাঙ্গি গেছে। এখন তো বেটির জামাই নাই, বাচ্চা কাচ্চা নাই তোমার কারণে। এখন লাস্ট তোমার ফয়সালা কিতা?
কইছি তো।
আমরা তো চাই আর তোমারে তানরে পুলিশও দিলিতাম। আমরা যদি এখানেও ময় মুরব্বী, লোকাল ময় মুরব্বী, আমরা দুই মেম্বার আছি, আমি আব্দুল শুক্কুর মেম্বার, জাকির ভাই, আরও মেম্বার আসলাম আমরা এখানেও, ও রতন ভাই, প্লাস আমাদের এলাকার গণ্যমান্য ময় মুরব্বী আসলা, সবাই আমরা দায়িত্বে দিয়া গেছে। জাকির ভাইয়ের আমার দায়িত্বে দিয়া গেছে। এখন তোমার লাস্ট ফয়সালা কিতা তুমি থাকো।
লাস্ট ফয়সালা, আমি আমার ধর্ম ত্যাগ করবো না আর বিয়ে করবো না। আর আমার ছোটো ভাই বসে বাড়িতে নিব, আমার ফ্যামিলি থেকে টাকা দিব, টাকা
এখন মেয়েটার তো জীবন নষ্ট, তাই তো স্বামীও নাই, বাচ্চা কাচ্চাও নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। এটা
টাকা দিব।
তুমি টানোর পাই চাইয়া হোক চাও চাইছে হোক,
টাকা দিলে কি সব কিছু হয়ে যাবে? আমি টাকা নিব না, আমি বিয়ে দেবো। তোমার কারণে আমার সংসার ভাঙছে, আমি বিয়ে দেবো।
তোমার লাস্ট বক্তব্য কিতা? তুমি কিতা নাম তোমার?
শ্যামল বিশ্বাস সাগর।
শ্যামল বিশ্বাস সাগর।
সাগর।
তোমার লাস্ট সমাজ সিদ্ধান্ত কিতা?
লাস্ট সিদ্ধান্ত, তোমার ধর্ম ত্যাগ করবো না, বিয়ে করবো না, আর ওর ছোটো ভাই বাড়িতে নিব, ফ্যামিলি থেকে টাকা দিব, টাকা নিব।
বিয়া করতাই না প্রেম করলা এখানে? প্রেম করছো না বেটির লগে? প্রেম আছিল নি, ভালোবাসা আছিল তোমার?
যে 2 বছর।
কতদিন থাকি বিয়া করতাই না তুমি বেটির লাগি? অতদিন 2 বছর তাই সম্পর্ক ওখানে।
বুঝছি না এইরকম পর্যায়ে।
বয়স কত তোমার?
19-20।
আচ্ছা, 2 বছর তাই যে প্রেম করছো, কথা খাইস কিতা আছিল?
কথা এমন কিছু না, শুধু এমনি দৈনিক যে কথাগুলো হয় ভালো মন্দ এগুলো, এমনি বিয়ে শাদী বিষয়ে কিচ্ছু হয়েছে না।
তোমার বক্তব্য তুমি কও চাই গো। তোমার নাম কিতা? জেসমিন আক্তার। তোমার স্বামীর নাম?
আমি তো নাই বর্তমানে একদম।
না, যা আছিল যে সাবেক স্বামীর নাম? হ্যাঁ,
নোরচান মিয়া।
বাড়ি?
বিক্রি হেল।
বিত্রিখেল, মধ্য জাফলং ইউনিয়ন।
জি
আচ্ছা, তোমার বাড়ি বিত্রিখেল আর বেটার বাড়ি হইল কি দক্ষিণ প্রতাপপুর, অন্তত ওকে 5 কিলোমিটার দূর।
জি।
তার লগে তোমার 5-6 কিলোমিটার দূর।
আর
তার লগে তোমার কিভাবে সম্পর্ক, কতদিন থাকি সম্পর্ক?
ফেসবুক থেকে পরিচিত হওয়া 2 বছর ধরে সম্পর্ক।
এখন তার বক্তব্য শুনছ নি তুমি?
জি।
এখন মই মুরব্বী যে আমরার মাধ্যমে দিয়া গেলা, জাকির মেম্বার আর আমার মাধ্যমে, এখন কিতা করতাম আমরা, কিতা করতে পারি একটা কও। এবারটাই তো কর তোমার হে কর তোমার বিয়া করতো নাই।
শুনছি তো একজনের ডিসিশন তার হইতো না, আমি বিয়ে বসবো, একজনের ডিসিশন তার হইতো না।
তুমি বিয়ে বসতা, এখন হে বিয়া করতো নাই, তুমি বসতা, এখন কিভাবে এটার সমাধান করা যায়? এরপরে দুইজন হইলে দুই ধর্মের। তুমি একটা কি জানো হিন্দু ধর্ম যাইতে তুমি
আমি তার ধর্ম যেতে রাজি আছি, রাজি আছি।
বুঝছি না।
রাজি আছি আমি হিন্দু ধর্ম যেতে।
তুমি মুসলিম, তুমি লাগে যাতে মুসলিম, তুমি সনাতন ধর্ম যেতাই, হিন্দু ধর্ম যেতাই, এটা তো কোনো বিধানও নাই, কেউ মানিয়ে আনতো নাই। এই দেশ হইল 90% মুসলমানের দেশ, রাষ্ট্র হইল ইসলাম ধর্মর। এখন তুমি যে কইরা যে যেটাই, এটা তো কোনো মুসলমানে মানিয়ে নিত নাই।
আর কেউ তো বিয়ে করে না।
না মানা নিলে মাইরা লাগ।
আর ফুয়ায় তো তোমার লাগে বিয়া করতো নাই, না করে হে সাফ সাফ তোমার সামনেও তো কর, এনে তো লুকাইল কিচ্ছু নাই।
আমার বিয়ে করার পরিস্থিতি দিছে, কইছে যে বিয়ে করবো,
কোন সময় হয়েছে
তো মোবাইলে কথা বলার সময়।
এটা? তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে নি?
জি না,
হ্যাঁ, তোমার লগে খারাপই কোনোদিন হয়েছে নি? তার খারাপ কাজ কিছু করছে নি? হে মানে দর্শন করছেন তোমারে?
জি না, খারাপ কাজ করছে জি না।
করছে না। এখন আমরা কোন লাইনে যেতে পারি? এরা পথ দেও তোমরা দুইজনে। এলাকার গণ্যমান্য মুরব্বী যারা আসলা সব তো আসলাই কেন, মানুষ শত শত মানুষ। লাস্ট মুহূর্তে বেশি রাত্র হয়ে গেছে, কোনো একটা লাইন ধরতে পারছেন না। আমরা দুই মেম্বারের মাধ্যমে দিয়া গেছেন। আমরা গ্রাম পুলিশ আনি আপনারা লাগি রাখছি, গ্রাম পুলিশের মাধ্যমে তারা ফর দিয়ে রাখে, বা বাইরা মানুষও আছে অনেক। এখন আমরা কোন সিদ্ধান্ত যেতে পারি? পৌঁছাই একটা পথ দাও।
আমার যে বলছে ছোট ভাই নিবো, ছোট ভাই নিয়ে আমার মারি নেবো। আমি বাড়িতে যেতাম না,
খার ছোট ভাই নিব?
মারবো না, হ্যাঁ ব্যবস্থা আমরা করবো।
আচ্ছা, তোমার
আমি বাড়িতে যেতাম না, আমি বিয়ে করবো।
বিয়ে করলে তো হে তো মুসলিম হন না, ছেলে তো।
ছেলে তো রাজি হয় না।
আমি তার ধর্ম জানি, আমি তাই ধর্ম জানি।
হ্যাঁ, তুমি তোমার ধর্ম নিবাইনি বেটিরে?
জি না,
হ্যাঁ।
জি না।
তুমি সবাই ডরাই না করো।